নমস্কার বন্ধুরা, Bengali easy food 2.0-তে সবাইকে স্বাগত জানিয়ে আমি মুনি। আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা নিরামিষ কাঁচা কুমড়োর ডালনা। খুব সুন্দর একটা আইটেম, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি তরকারিটা। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমেই আমি এই কাঁচা কুমড়োটাকে দেখাচ্ছি, এই যে একদম কচি কুমড়োটাকে আমি কেটে নেব। কাঁচা কুমড়োর খোসা ছাড়াতে নেই, খোসা না ছাড়ালে বেশি টেস্ট লাগে। আর মাঝখানের ইয়েটাকেও আমি ফেলবো না, বতি বলে মাঝখানের, ওটাও ফেলবো না। খুব কচি, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে একদম। একদম নিরামিষ করব, খুব ভালো লাগে কাঁচা কুমড়োর তরকারি, কাঁচা কুমড়োর ডাল, কই মাছ দিয়ে কাঁচা কুমড়ো, খুব ভালো লাগে এইগুলো। আলুটাকে ছাড়িয়ে নিচ্ছি, আলু দেব দুটো। এইভাবে আলুটাকে ছাড়িয়ে নিয়ে পিস করে নিচ্ছি। খুব সুন্দর একটা আইটেম, খুব অল্প সময় লাগে, খুব অল্প মশলা লাগে। অনেকভাবে এই তরকারিটা করা যায়, ছোলা ঠোলা দিয়েও করা যায়, বড়ি দিয়েও করা যায়। কাঁচা কুমড়ো এইটাকে এই যে দেখুন কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে আলু এর সাথেই নিয়ে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মশলা দেখুন, সর্ষের তেল, টমেটো কুচানো, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর লঙ্কার গুঁড়ো নিয়েছি, জিরের গুঁড়ো, আর এই যে ধনে পাতা, যেটা বিলিতি ধনে পাতা নিয়েছি, কালো জিরে, হলুদ, নুন আর চিনি। গ্যাসটা জ্বালাচ্ছি, কড়াটা বসিয়ে খুব ভালো করে কড়াটাকে গরম করে নেব, তারপরে তেলটা দেব। কড়ার গায়ে জল লেগে আছে, এটা শুকিয়ে গেলে তারপর তেলটা দিচ্ছি।
তেলটা আমার গরম হয়ে গেছে। এরপরে যে কালো জিরেটাকে হাতে ডলে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি। লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে তারপরে এই যে কুমড়ো আলু যেটা আছে এটাকে দিয়ে দেব। এই কুমড়ো আলুটাকে একটু ভেজে নেব। এইভাবে কুমড়ো আলুটাকে মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব। একটু চাপা দিয়ে দিচ্ছি। চাপাটা খুলছি। দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। প্রয়োজন মতো হলুদ দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম। টমেটো কোচানোটা ছিল সেইটাকে দিয়ে দিচ্ছি। এরপর এই সমস্ত মশলার সাথে কুমড়ো আর আলুটাকে খুব ভালোভাবে একটু কষাবো।
এইভাবে একটু ভালোভাবে কষিয়ে নেব। এরপরে আমি জল দিয়ে দেব। এক বাটি মতো জল দিলাম, ছোট বাটির। তরকারিগুলো যাতে সিদ্ধটা হয়, কুমড়ো আলুটা, যার জন্যে জলটা দিলাম। এরপরে চাপা দিয়ে দেবো একটু। 7-8 মিনিট মতো চাপাটা রেখে খুললাম। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আলু কুমড়ো যেটা। এরপরে ঝোলটা একটু কমিয়ে নেব। এই যে একটা এইরকম হবে, গা মাখা গা মাখা মতো। তরকারিটা আমার মোটামুটি হয়ে গেছে। একদম লাস্টে আমি ধনে পাতাটাকে দিয়ে দেব। এই ধনে পাতাগুলো সারা বছর একই গন্ধ থাকে, খুব সুন্দর। কিন্তু সিজনের যে ধনে পাতা শীতকালে হয়, সেটা পরে কিন্তু গরম পড়ে গেলে গন্ধটা একটু অন্যরকম হয়ে যায়, কিন্তু এই ধনে পাতাটা খুব সুন্দর। একদম শেষে ধনে পাতাটা দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। একটু শুকিয়ে নিচ্ছি। দেখুন, রান্নাটা আমার হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.